ভাবুন তো, আপনি কোনো রেস্টুরেন্টে বসে আছেন। টেবিলের মাঝখান থেকে বেরিয়ে আছে এক জীবন্ত বানরের মাথা। চারপাশে হাসি তামাশার মেতে থাকা অতিথিরা হঠাৎ হাতুড়ি দিয়ে তার খুলি ভাঙতে শুরু করলো। মুহূর্তের মধ্যেই রক্তমাখা মগজ চামচে তুলে তারা মুখে দিচ্ছে। কেউ বা লবণ মশলা ছিটিয়ে উপভোগ করছে সেই ভোজ। এই দৃশ্য কল্পনা করলেই গা শিউরে ওঠে। অথচ পৃথিবীর কিছু অঞ্চলে এটাই বাস্তব। এটাই এক ভয়ঙ্কর রীতি, বানরের মগজ খাওয়া। সভ্যতার আলোয় আলোকিত পৃথিবীতেও আজও টিকে আছে এই নৃশংস ভোজন সংস্কৃতি, যা শুনলে মানুষ হতভম্ব হয়ে যায়। বিশ্বাস করা হয় বানরের মগজ খেলে শক্তি বাড়ে, পুরুষত্ব বাড়ে, এমনকি দীর্ঘায়ুও পাওয়া যায়। আর এই বিশ্বাসের আড়ালে চলে আসছে শতাব্দী প্রাচীন এক অমানবিক প্রথা। চীনের প্রত্যন্ত অঞ্চল দক্ষিণ পূর্ব এশিয়ায় কিছু দ্বীপ কিংবা আফ্রিকার গোপন উপজাতিদের ভেতরে এখনো এমন রীতি প্রচলিত আছে। বিশেষ টেবিল তৈরি করা হয়, যেখানে জীবন্ত বানরকে মাঝখানে আটকে রাখা হয় আর তার মাথার উপরের অংশ বের করে রেখে টেবিলের চারপাশে বসানো হয় অতিথিদের। এরপর শুরু হয় নৃশংস খেলা। ছোট হাতুড়ির আঘাতে ভাঙা হয় খুলির হাড়, তারপর উন্মুক্ত হয় রক্তাক্ত মগজ। অতিথিরা একে একে চামচে তুলে খেতে থাকেন, কেউ বা লবণ মশলা মিশিয়ে ডেলিকেসি হিসেবে উপভোগ করেন। এমন দৃশ্য দেখে অনেকেই ভয় পেয়ে যান, কেউ বমি করে ফেলেন, কিন্তু তারা এতে অংশ নেয়। তারা এটিকে সম্মানের প্রতীক বলে দাবি করে। তাদের বিশ্বাস এটি কেবল খাবার নয়, বরং বিলাসিতা আর মর্যাদার প্রতীক। তবে চিকিৎসক ও প্রাণী অধিকার কর্মীরা সতর্ক করেছেন, এটি শুধু নৃশংস নয়, ভয়াবহ স্বাস্থ্য ঝুঁকিও রয়েছে। বানরের শরীরে থাকা মারাত্মক ভাইরাস যেমন সিমিরান ভাইরাস কিংবা হারপিস বি ভাইরাস মানুষের শরীরে ছড়িয়ে পড়লে মরণঘাতী রোগের রূপ নিতে পারে। একই সাথে এমন আচরণ সভ্যতার অর্জিত মানবিক মূল্যবোধকেও চূর্ণ বিচূর্ণ করছে। বিশ্বের বহু দেশেই এখন আইন করে বানরের মগজ খাওয়া নিষিদ্ধ করা হয়েছে। প্রাণী সংরক্ষণ সংস্থা ও আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো বছরের পর বছর এর বিরুদ্ধে আন্দোলন চালিয়ে আসছে, কিন্তু গোপন আসর, অন্ধ কুসংস্কার আর লোভী পর্যটকদের চাহিদা এখনো কিছু জায়গায় এই প্রথাকে টিকিয়ে রেখেছে। মানুষ আজ মহাকাশে ছুটছে, মঙ্গল গ্রহে বসতি গড়ার স্বপ্ন দেখছে, অথচ পৃথিবীর কোনো প্রান্তে এখনো চলছে এমন অমানবিক ভোজন রীতি। বানরের মগজ খাওয়ার এই প্রথা শুধু আতঙ্কই সৃষ্টি করে না, বরং প্রশ্ন তোলে, মানুষ আসলেই কতটা সভ্য হলো।